নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা মানুষের জীবনেই স্বামী স্ত্রীর সম্পর্কটাকে মধুর সম্পর্ক বলে ধরা হয়। বিয়ের পর সবাই চায় ভালোবাসা, বোঝাপড়া আর সম্মান, কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিছু রাশির ছেলেরা স্বভাবতই হন শ্রেষ্ঠ স্বামী। আজ জানবেন এমন তিনটি রাশি সম্পর্কে যাদের সঙ্গে জীবন কাটানো মানেই সুখ আর শান্তি। সেই তিনটে রাশি নিয়ে আলোচনা করব। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন এরা কিন্তু আবেগপ্রবণ ও খুব সংবেদনশীল। পরিবারের জন্য সবসময় এরা ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। যারা কর্কট রাশির আছেন পরিবারের জন্য এরা কিন্তু সবসময় নিজের স্বার্থকে ত্যাগ করতে পারে। সম্পর্কর ক্ষেত্রে নিরাপত্তা এবং স্থিতিশীলতা দেয়। বিবাহিত জীবন বিবাহিত জীবনে স্ত্রীর প্রতি অত্যন্ত যত্নবান, মানসিক সমর্থন ও ভালোবাসা দিতে কখনো কৃপণতা করে না যারা কর্কট রাশির আছেন। বিশেষ করে জন্মদিন, বিবাহবার্ষিকী বা ছোট ছোট মুহূর্তে স্ত্রীকে চমকে দেয়। আর যদি কর্কট রাশির স্বামী পান তাকে কখনো অবহেলা করা উচিত না বা করবেন না। দর্শকদের জন্য এটা টিপস, কারণ তারা সম্পর্কের প্রতি শতভাগ শখ থাকেন। এই কর্কট রাশির যারা জাতক বা জাতিকা রয়েছে, সরি কর্কট রাশির যারা স্বামী রয়েছেন, জাতক রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস অর্থাৎ বৃষরাশি। বৃষরাশি যারা রয়েছেন স্বভাব স্থিতিশীল, অনুগত এবং দায়িত্বশীল। এরা সম্পর্কর ক্ষেত্রে কিন্তু ধৈর্যশীল হয়ে থাকেন। জীবনে বিলাসতা অর্থাৎ বিলাসিতা করা ও আরাম পছন্দ করেন, কিন্তু ভালোবাসায় কখনো কমতি রাখে না এই বৃষরাশির যারা জাতক রয়েছেন। বিবাহিত জীবনে স্ত্রীকে খুশি রাখতে সব রকম চেষ্টা করেন। আর্থিক মানসিক নিরাপত্তা দেয়, সম্পর্কে দীর্ঘস্থায়ী এবং দৃঢ় রাখে যারা বৃষরাশির রয়েছেন। আর দর্শকদের জন্য যেটা টিপস, বৃষরাশির স্বামীর সঙ্গে সম্পর্ক মানে সারা জীবন ভরসা আর সাপোর্ট পাওয়া।
নেক্সট আরেকটা রাশি নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে মীন রাশি, পিসাস। মীন রাশি যারা আছেন, স্বভাব এরা কল্পনাপ্রবণ, রোমান্টিক এবং ও সহানুভূতিশীল। সঙ্গীর অনুভূতি গভীরভাবে বোঝে, সৃজনশীলতা দিয়ে জীবনকে রঙিন করে তোলেন। বিবাহিত জীবনে স্ত্রীকে রানীর মতো মর্যাদা দেয়, প্রতিটি পরিস্থিতিতেই পাশে থাকেন, সম্পর্কের গভীরতা ও ভালোবাসা বজায় রাখে। আর দর্শকদের জন্য টিপস, মীন রাশির স্বামী মানেই প্রতিদিন ভালোবাসা ও স্নেহ ভরপুর জীবন। আজকে আলোচনা করলাম আপনার স্বামী বা সঙ্গী কোন রাশির, আপনার মতে কোন রাশির ছেলেরা সবচেয়ে ভালো স্বামী, কমেন্ট করে জানান। যদি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ভিডিও করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন সকাল ছটায় দেখুন আজকের পঞ্জিকা, পঞ্জিকা দেখে দিন শুরু করুন এবং পঞ্জিকা থেকে আপনারা জানতে পারবেন আজকের দিনে শুভ মুহূর্ত কখন আছে। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতা।